বিরতির পর স্বাগত প্রত্যেক দিনই তামাক মুক্ত দিবস হিসেবে পালন করুন এই আহ্বানকে সামনে রেখে আজ মা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে বিশেষ করে জানা গেছে যে এই আবেদনকে সামনে রেখে মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট ও নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের যৌথ উদ্যোগে এক আলোচনা সভার মাধ্যমে বিশ্ব তামাক মুক্ত দিবস উদযাপন করা হয় বিদ্যালয়ের মিলন আয়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় সেখানেই তামাকের কুফল এবং তামাক বর্জন করা নিয়ে বিভিন্ন বক্তারা তাদের মতামত তুলে ধরেছেন কি বলছেন তারা শোনাব প্রথমে জয় হিন্দ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই যে ব্যাপারটা এটা আজকের কোনো ব্যাপার নয় এটা দীর্ঘদিন ধরে চলছে আমরা ছাত্রছাত্রীদের এখানে আরো ব্যাপকভাবে অ্যাড করতে চেয়েছিলাম কিন্তু সেই তুলনায় এবার তো আমাদের সামার টা চলছে সেই জন্য ততটা ছাত্রছাত্রী এখানে আসেনি এটা হচ্ছে আমরা বলি যে নেশামুক্ত ভারত এটা আমাদের স্লোগান তো নেশামুক্ত করতে গেলে এটা তো সবচেয়ে আগেই আসছে তো সেই ক্ষেত্রে এটা যে মুক্ত রাখাটা মানে নিয়ন্ত্রণ করাটা সেটা স্টুডেন্টকে শেখাতে হবে তাদের ওটা বুঝতে হবে যে কী করে আমরা এটা থেকে মুক্ত থাকবো আমরা যতই চেষ্টা করি না কেন স্টুডেন্ট যদি নিজের থেকে অ্যাক্টিভ না হয় তবে সেটা কোনোদিনও সম্ভব নয় আমরা স্টুডেন্টকে ওইভাবে গড়ে তুলতে চাই যেন স্টুডেন্ট নিজেরটা নিজের প্রতিবাদ করে এখান থেকে সরে আসতে পারে আর ডাক্তারবাবু তো ডিটেলস বলেছেন আমি আর ডিটেলসটা যাচ্ছি না তো এটাই আমাদের উদ্দেশ্য স্টুডেন্টকে অ্যাড করা ব্যাপকভাবে এবং শুধু অ্যাড করা নয় স্টুডেন্ট যেন আরও স্টুডেন্টকে অ্যাড করতে পারে যেন এই নেশাটা থেকে বেরিয়ে আসতে পারে আপনারা শুনলেন তাদের বক্তব্য আজ সুভাষ বিদ্যা নিকেতনে এদিনটি উদযাপন করা হয় প্রত্যেকেই যেন তামাক বর্জন করে এবং তার কি কি কুফল রয়েছে সে বিষয় নিয়েই মূলত আলোচনা করা হয় নিয়ে নিতে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন